আমি এখন দাবি নম্বর তিরিশ উত্থাপনের জন্য মাননীয় তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ আলী আরাফাতকে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি মোহাম্মদ আলী আরাফাত, প্রতিমন্ত্রী, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রস্তাব করছি যে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় খাতে দুই হাজার পঁচিশ সালে তিরিশ জুন তারিখে সমাপ্য অর্থ বছরের প্রয়োজনীয় সাকুল্য পরিচালনা উন্নয়ন ব্যয় নির্বাহকল্পে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক এক হাজার একশত সাত কোটি নব্বই লক্ষ টাকা মঞ্জুর করা হোক। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ আলী আরাফাতের প্রস্তাব মতো তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় খাতে মহামান্য রাষ্ট্রপতিকে অনধিক এক হাজার একশত সাত কোটি নব্বই লক্ষ টাকা মঞ্জুর করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব দাবি নম্বর তিরিশ সংসদে গৃহীত হল।